হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো সোমবার আজকে। তো এই যে ছেলে এখন একা একা ব্রাশ করাও শিখে গেছে, ও অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে 9টার মতো বাজে। তো ছেলেকে এখন ব্রাশ ট্রাশ করিয়ে তারপরে ওকে খাইয়ে দেবো। তো ওর খাওয়ার রুটিন একটুখানি এখন চেঞ্জ করতে চাইছি, কারণ সকালবেলা যেরকম ওকে স্যারেলেক দেই, তো আমি এখন ভাবছি যে ওকে ভাত খাওয়ানোটা একটুখানি শেখাতে হবে, কারণ এরপরে স্কুলে যাবে। তো একটু করে ভাত খাওয়াটা যদি ওর অ্যাডজাস্ট হয়ে যায় তাহলে পরে অনেকটা সুবিধা হবে, কারণ দুধ খাইয়ে তো স্কুলে পাঠানো যাবে না, গ্যাস হয়ে যায় বাচ্চাগুলোর। আর এই যে ও একা একাই ব্রাশ করে যাচ্ছে। তো চলো ওকে ব্রাশ করাই। একা একা কি করছো? দাও মাম্মাম একটুখানি ধরো। ওয়াও, আরেকটু আরেকটু। ই আ করো, আ করো, আ, এটা এদিকে আ আ আ, ই ই, সোজা হয়ে থাকো, সোজা সোজা। হয়েছে। এবার করবে। চলো এবার আসো, ফুলকুচি করে নাও, সামনে আসো। ফেলে দাও, ভালো করে করো, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও সম্পূর্ণ, তাড়াতাড়ি, লেট করো না। আবার নাও, আবার নাও, আবার নাও, আবার নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফেলো, তাড়াতাড়ি ফেলো, তাড়াতাড়ি ফেলো, ফটাফট ফটাফট, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরেকবার আরেকবার আরেকবার, তাড়াতাড়ি ফেলো, তাড়াতাড়ি ফেলো, তাড়াতাড়ি ফেলো, ফেলো ফেলো ফেলো। ওয়াও, গুড বয়। রিও বড় হয়ে গেছে।
জল জল।
জল। ওয়াও ওয়াও, কি করছো তুমি? তুমি কি করছো? দুষ্টু লিবু, দুষ্টু লিপু, এমা নোংরা হয়ে গেল, ছি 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 ছি। দাঁড়াও আমি এটা পরিষ্কার করে দিই আগে। দাঁড়াও, চোখ মুখ মুছে দেবো, ঠিক আছে? এখানে হাত দেবে না, হাত দেবে না, মাম্মাম পরিষ্কার করে দে, ঠিক আছে? একটু জল খাও। কোনটা? এই জল খাও, একটু বাদাম খেয়ে নাও, তারপরে তোমাকে দেবো। আমরা ব্লিপ্পি দেখবো, ঠিক আছে? ঠিক আছে, ব্লিপ্পি দেখবে?
দুটা
না, আগে বাদামটা।
দুটা পুলি দাও।
ও হ্যাঁ, দুটো পুলিশ আছে তো, ব্ল্যাক কালার হোয়াইট কালার দেবো। আগে বাদামটা খেয়ে নাও, ফিনিশ, আগে ফিনিশ করে নাও, তারপর তোমাকে আমি দেব। কি দেব? দুটো পুলিশ গাড়ি, তাই তো? দুটো পুলিশ গাড়ি। আ করে নাও, আ আম, আরেকটু নাও, আরেকটু আছে, অল্প অল্প।
ফিনিশ। চলো এখন যাব ছাদে, কাপড় মেলতে হবে, অনেকগুলো কাপড় হয়েছে, ধুয়েছি অনেকক্ষণ আগে কিন্তু মেলাই হয়নি। আজকে কাজকর্ম অনেক তাড়াতাড়ি হয়ে গেল। আমিও খাওয়া দাওয়া করে নিলাম, সকালবেলা ডাল ভাত আলু ভাজা একটুখানি খেয়ে নিলাম। 2টো নাগাদ আবার বেরোতে হবে, মায়ের ডাক্তারের কাছে যাব। এখানে কুলারটা বের করে রেখেছে, যা গরম পড়েছিল। কুলারটা ছিল উপরে এই জায়গাটাতে, ওখান থেকে পেরেছে। চলো জামা কাপড়গুলো মেলে দিই। জামা কাপড় সব কিছু মেলা কমপ্লিট হয়ে গেছে, তো এখন নিচে যাই, তারপরে আবার স্নান টান করতে হবে। তো চলো নিচে যাই এখন। উপরে ছাদের উপরে বেশ সুন্দর ঠান্ডা হাওয়া করছে, চুলগুলো একদম কেমন যেন হয়ে গেছে। চলো নিচে যাই, এখন একটু পেপার পড়বো, পেপার পড়ে পড়ে তারপরে স্নান কমপ্লিট করব। ছেলে স্নান এদিকে কমপ্লিট, ওকে খাওয়াতে বসালাম। তো আজকে ওকে খাওয়াবো হচ্ছে সয়াবিনের তরকারি, কিন্তু তরকারি ঝোল টোল কিছু নেওয়া হয়নি, খালি সয়াবিন নেওয়া হয়েছে। আর এদিকে ডাল ভাত আর এদিকে আলু। তো চলো ওকে তাড়াতাড়ি খাইয়ে দেই। ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম, তো আমি এখন যাব হচ্ছে ডাক্তারের কাছে, মায়ের ডাক্তারের ওখানে যেতে হবে। তো চলো যাই।
ডাক্তারে এখানে আমি চলে এসেছি, তো এখন একটুখানি ওয়েট করতে হবে, কারণ ডাক্তার নাকি একটু লেট করে আসবে। যাই হোক, ডাক্তারের কাছে আসলে তো একটু ওয়েট করতেই হয়, থাকি একটু বসে, কখন আসে ডাক্তার তারপর দেখাবো না, ওয়েট করি।
তো ডাক্তার দেখিয়ে টেখিয়ে এখন এই যে বাড়িতে আসলাম। এত গরম, ডাক্তার সেই কটায় আসার কথা আর আসলো সেই 4টার দিকে, 3টায় আসার কথা 4টার দিকে আসলো, এতক্ষণ ধরে ওখানে বসে থাকতে হলো। তো যাই হোক, এখন একটু খাওয়া দাওয়া করবো, করে টোরে তারপরে বেরোবো। আবার যাওয়ার সময় সবজি বাজার করতে হবে, অনেক আছে।
এবার আসলাম সবজি বাজারে বাজার করার জন্য। তো প্রথমে কাঁঠালটাকে নিয়ে নিচ্ছি, তো কাঁঠালটাকে একবারে কেটেই নিচ্ছি, নাহলে আবার ঝামেলা হয়ে যায় বাড়িতে গিয়ে। তারপর বাদবাকি সবজিগুলো সব কিনবো এক এক করে।
কি ঢুকাচ্ছ? আমি এই যে বাড়ি চলে এসেছি, তো ফেরার পথে সবজি বাজার করলাম। এত ভিড় আর এত গরম, মানে নাজেহাল অবস্থা হয়ে গেল। তো যাই হোক, ছেলের জন্য তরমুজ নিয়ে আসলাম, ও তরমুজ খেতে চেয়েছে, কালকে ওকে তরমুজটা দেবো কেটে। আজকে খেয়েছে একটুখানি, তো আজকে অল্প ছিল, কালকে ওই জন্য বড় একটা তরমুজ নিয়ে আসলাম, কালকে আমার ছেলে খাবে। তুমি তরমুজ খেতে ভালোবাসো? এই তুমি কি তরমুজ খেতে ভালোবাসো বাবা? ভালোবাসো? মামাম তোমার জন্য এত বড় তরমুজ এনেছে জানো, এত বড়।
কি করছো? জেসিবি সাজাচ্ছ? সাজাও। চলো আসো, ডুডুনদের সঙ্গে মিমির সঙ্গে কথা বলবো এখন, আসো। মিমি, মিমি, মিমির সাথে। সারাদিনের ধকলের পর এই যে এখন একটুখানি রেস্ট নিলাম, ছেলেকেও খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আসলে ধকলও ঠিক না, আসলে এই যে রোদটার মধ্যে না, রোদের মধ্যে একদম নাজেহাল লাগে, মানে সামান্য থেকে সামান্য কাজও মনে হয় অনেক কাজ, এত গরম পড়েছে বলার না। তো যাই হোক, ফেরার সময় হ্যাঁ কাঁঠাল নিয়ে আসলাম, তার সঙ্গে পটল আনলাম, ভেন্ডি আনলাম, আরও অনেক কিছু সবজি এনেছি, শাক এনেছি, ডাঁটা শাক এনেছি, তারপরে পাট শাক এনেছি, আর ছেলের জন্য তরমুজ এনেছি। এই হলো আজকের বাজার। আসলে আরও বাজার করার ইচ্ছা ছিল, আসলে আমার না বাজার করতে খুব ভালো লাগে। বাজারে গেলে কত রকমের শাক সবজি, মানে যেটাই ইচ্ছা করে মনে হয় সেটাই নেই। ও হ্যাঁ, ছেলের জন্য আবার পেঁপে নিলাম, গাজর নিলাম, স্কোয়াশ নিলাম, এগুলো নিলাম। আমার হচ্ছে এক হচ্ছে সবজি বাজার করা, আর হচ্ছে মাছ বাজার আমার খুব পছন্দ। মাংস বাজার মানে অতটা ইসে লাগে না, বাট আমার মাছ বাজার আমার দারুণ লাগে, কত রকমের মাছ ওঠে আর কি বলবো। তো যাই হোক, আজকে সবজি বাজার তুলনামূলক অনেক কম করা হলো, কারণ আমাদের তো বিয়ে বাড়ি আছে, আমাদের পাশের বাড়ির, হ্যাঁ 1 তারিখে বিয়ে, আজকে তো হলো 29 তারিখ, 30, 1, আর একদিন পরেই হচ্ছে বিয়ে। কালকে মনে হয় মেহেন্দি আছে। তো আমার এই যে কিছুই করা হয়নি, এখনও থ্রেডিং করিনি, কিচ্ছু করিনি, এগুলো করতে হবে। আজকে করতে চাইলাম, কিন্তু আজকে আর সময়ও কুলালো না, আর সময় থেকে বড় কথা শরীরটাই আর মানে দিচ্ছে না, পারমিটই করছে না, তো যার জন্য আজকে আর কিছু করলাম না। দেখি আগামীকাল করব বাদ বাকি যা কিছু আছে। আর পরশু দিন তো বিয়েই, বরযাত্রী যাব, তারপরের দিন রেস্ট, পরের দিন রেস্ট, তারপরে 3 তারিখে আছে রিসেপশন। তো আমাদের ওই বাড়ি থেকেও দিদি আসবে, দিদি জামাইবাবুকেও বলা হলো। মা তো আসতে পারবে না, মার আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু কি বলবো আর, যাই হোক, তো দিদি আসবে। জামাইবাবু এখন আপাতত গ্রামের বাড়িতে আছে, জামাইবাবু যদি আসে তাহলে আসবে, আর না হলে পরে দিদি আমাদের বাড়িতে আসবে, আমরা একসঙ্গে যাব, খুব মজা হবে, বিয়েটা খুব মজা করব আমরা। তো চলো এখন আপাতত নিচে যাই, নিচে গিয়ে এখন রুটি বানাবো, কারণ আজকে রাত্রে আমার ভাত খেতে ইচ্ছা করছে না, আমি গুড় দিয়ে রুটি খাবো, সিম্পল খাওয়া দাওয়া। এত গরমে খাওয়ার কথা শুনলে পরেও অরুচি লাগছে, বলার না। তো চলো নিচে যাই, গিয়ে রুটি টুটি বানাই, বানিয়ে খাওয়া দাওয়া করি।
খুব সুন্দর, আমার একটাও আমার পছন্দ হয়নি।
রাত্রে ডিনারে এখন আছে রুটি, এখানে রয়েছে মাটন, কালকের মাটন ছিল, আর এদিকে গুড় নিয়ে নিয়েছি।
আরো কোনগুলো পছন্দ হয়েছে বলতো? নিচের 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 রুমে
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে।
পছন্দ হয়েছে একটাও হয়নি।
আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।
সব কটা আমি হাত দিয়ে দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে একা একা বসে বসে দেখছি,
আর এই যে এখানে সবাই আছি, ছেলে আছে, কুকি আছে। তো চলো খেয়ে নেই।
অনেকক্ষণ বসে বসে দেখেছি। হ্যাঁ।